আর লাগতে আসবা, আর লাগতে এসো না, তাহলে কিন্তু পস্তাবা।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, মনে বাঁশি বাজে রে কুক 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 কুক।
এবার কিন্তু বুঝে শুনে তারপর সাকিব খানের পিছনে লাগতে এসো। ব্যাপারটা বুঝো নাই? সব জায়গায় হচ্ছে দুষ্টু কোকিলের ডাক, কুক কুক কুক। কোথাও যাওয়া যাচ্ছে না, না ফেসবুকে, না ইউটিউবে, না ইনস্টাগ্রামে, না টিকটকে, সব জায়গাতেই দুষ্টু কোকিলের কুক কুক গান আমরা শুনতে পাচ্ছি এবং কানে তো ভেসে আসছে, এত ভালো লাগছে। লাগে উড়াদুরা থেকে এখন চলে আসছে দুষ্টু কোকিলে, মানে এত হিট হয়েছে এই গানটা, সুপার ডুপার যেটাকে বলে। আর ছবির কথা তো নাই বললাম। এটা হ্যালো সাকিবিয়ান ভাইরা বোনেরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর দুষ্টু কোকিলের মতো কুক কুক করছো। যেহেতু তোমরা তুফান ছবিটা দেখে ফেলছো, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে ছবিটা কেমন লাগছে তোমার কাছে। এক একজনের মত এক এক রকমের হবে, এটাই স্বাভাবিক। তো এখন অনেকে ধৈর্য হারা হয়ে মনে মনে ভাবতেছো কি ব্যাপার, দুষ্টু কোকিল নিয়ে তো কথা অনেক আগেই হয়ে গেছে, তুফান সিনেমা নিয়ে কি হয়েছে না হয়েছে সেটা তো আমরা জানি, তাহলে এত দেরিতে কেন? আমাকে অনেকেই বলে যে আপু আপনি সবার শেষে আসেন কেন? আরে এটাই তো মজা, সবাই যদি একরকমের থাকে তাহলে কি মজাটা থাকে? আমি না হলে একটু ভিন্ন রকমই, কোনো সমস্যা নেই। আজকে এই দুষ্টু কোকিলের দুটা বিষয় আলোচনা করবো, একটা হচ্ছে সমালোচনা, একটা হচ্ছে ভালো আলোচনা। সমালোচনাটাই আগে করি, কারণ বাঙালির তো নেগেটিভ চিন্তা ভাবনা সবসময় একটু মাথায় আগে চলে আসে। সেটা হচ্ছে কি, দুষ্টু কোকিলের ভিতরে তোমার হচ্ছে গিয়ে মিমি চক্রবর্তী, তাকে নিয়ে অনেকের অ্যালার্জি শুরু হয়ে গেছে অলরেডি। কারণ কি, যাদের চুলকানি থাকে তাদের সব কিছুতেই চুলকানি হয়। সাকিব খানের খুঁটি নাটি ধরে যে তারা সমালোচনা করতে যে প্রস্তুত থাকে, এটা তাদের থেকে শেখা না একদমই উচিত না। যাই হোক, অ্যালার্জি কমাইয়া যে দিছে সাকিব খান মলম লাগাইয়া, সেটা বলার আর অপেক্ষা রাখে না। এখানে মিমির ড্রেসটা নিয়ে হচ্ছে সমালোচনা, বলছে অনেকে, প্রশ্ন তুলছে যে কোন টেলার্স থেকে বানানো হয়েছে, কে বানায় দিছে এই ড্রেসটা, তাকে দেখতে চায়, তার জাতির প্রশ্ন তার কাছে যে এই ড্রেসটা কি চোখ দিয়ে দেখে বানাইছে না চোখ বন্ধ করে বানাইছে। মানে খুব বিশ্রী একটা ড্রেস, নায়িকাকে খুব উচ্ছৃঙ্খলা মনে হচ্ছে এটা, মানে একটা খারাপ ড্রেস পরে নাকি মিমি চক্রবর্তী নাচ করছে তুফান সিনেমার দুষ্টু কোকিলে। তো আমার একটা কথা হলো যে কোন নায়িকাটা একেবারে বোরকা পরে এসে নাচ গান করে বা বোরকা পরে এসে পর্দা করে এসে ছবি করে, তারা তো এর থেকেও খারাপ ড্রেস পরা ছবি করে, তখন তো কোনো কথা হয় না। এখন কেন কথা হয়? কারণ এখানে সাকিব খান আছে, সাকিব খানকে নিয়ে কোনো কথা বললে সেটা ভাইরাল।
সমালোচনার দিকটা এখন বাদ দিয়ে আলোচনার দিকে আসি, ভালো আলোচনা। এই যে দুষ্টু কোকিলের ভিতরে মানব, যে কিনা বোম্বাইয়ের বাসিন্দা, সে একটু হালকা পাতলা বাংলা কথা বলা শিখছে, খুব ভালোই লাগছে, কিউট একজন মানুষ, সে তো পুরাই ভাইরাল। ওই যে একটা গান আছে না, ওই যে আকাশ ভরা চাঁদের আলো বাঁধবো সুখের ঘর, সামথিং ভুলে গেছি হয়তো বা আমি, তোমরা তো, তোমাদের তো মনে আছে তাই না, একটু কমেন্ট করে জানাইও। সে এখানে এসে শাকিব খানের ব্যবহার বলেন, রায়হান রাফির ব্যবহার, বা শাকিব খানকে দেখে সে মুগ্ধ হয়ে গেছে যে সে যে একজন সুপার হিরো, শাকিব খান যে একজন সুপার হিরো, সে মানব নিজের মুখে স্বীকার করছে, কারণ তার ভিতরে একটা কিছু কাজ করে, তাকে দেখে সে পুরাই ক্রাশ খেয়েছে। দেখেন বাইরের মানুষ কত সুনাম করতেছে শাকিব খানকে নিয়ে, আর আমাদের বাংলাদেশের মানুষগুলো হচ্ছে অ্যালার্জি। এত ভালো একটা ছবি উপহার দেওয়ার পরেও তুফান সিনেমাতে মানুষ টিকিটও পায় নাই, সিট পায় নাই, তারপরও দাঁড়ায় দাঁড়ায় পুরো ছবিটা দেখছে। কেন? শাকিব খানকে ভালোবাসে। সাকিবিয়ানরা আছে বলেই শাকিব খানের ভালোবাসাটা এখনো বেঁচে আছে। সত্যের জয় সবসময় হয়, সেটা আমরা সবসময় বলি। এই যে দুষ্টু কোকিল গানটা এখন তো পুরাই চরম হিটে অবস্থা আছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তোমরা এই দুষ্টু কোকিল দিয়ে কে কি করছো, কে টিকটক বানাইছো, কে রিল করছো, কে ইনস্টাগ্রামে ছাড়ছো, কি করছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর তুফান সিনেমাটা তোমাদের কাছে কেমন লাগছে সেটাও জানাবা। আর এখানে মজার বিষয়টা হচ্ছে কি জানো, আমার খুবই ভালো লাগছে যাদের কিনা চুলকানি ছিল তাদেরকে যে শাকিব খান একেবারে সুন্দর করে হালকার উপরে ঝাপসা মলম ডলা দিছে, সেটা কি কেউ টের পাইছো? আমি জানি তোমরা টের পাইছো, সাকিবিয়ানরা তো সবার আগে টের পায়, কারণ তারা হচ্ছে সাকিবিয়ান, একটা অন্যরকম পাওয়ার কাজ করে। আমরা আমাদের তরফ থেকে, সবার তরফ থেকে, সাকিবিয়ানরা যারা আছে সবার তরফ থেকে শাকিব খানকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, তুফান টিমকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, এবং রায়হান রাফি বিশেষ করে তাকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনার মতো পরিচালক আমাদের বাংলার বুকে খুবই দরকার, কারণ এরকম ছবি আমরা আরও চাই। সবাই তো তুফান 2 দেখার জন্য অস্থির, এবং রায়হান রাফি সে নিজেই বলছে যে এটা নাকি শুধুমাত্র ট্রেইলার, আসল তো মুভিটা বাকি আছে, মানে তোমরা প্রস্তুত থাকো। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে ঝড় তুলে দাও, বেশি বেশি করে শেয়ার করে দাও এবং আমার পেজটাকে ফলো করে রাখো। প্লিজ প্লিজ প্লিজ, যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবে। সবাই অনেক ভালো থাকো এবং দুষ্টু কোকিলে উফ কুক কুক করতে থাকো। আল্লাহ হাফেজ।